সুবহানাল্লাহ কেন গেলে? হ্যাঁ, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানদার এদের আমলে যদি গুনাহ হয়ে যায়, কবিরা গুনাহ হয়ে যায়, আমি রাসূল তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। নবীর মহব্বত দরকার আছে না নাই? নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? রোজা যে রাখছে কবুল হয়েছে কিনা জানেননি? হজ যে করছে কবুল হয়েছে কিনা জানেননি? যাকাত যে দিয়েছেন কবুল হয়েছে কিনা জানেননি? তো কিতা লয়ে কবর যাইবেন? কিতা আছে ফুজি কোন দিকে লেগা কয় আমার নামাজের ফুজি নাই, রোজার ফুজি নাই, কইরা যাই কবুল হয়েছে কিনা জানি না। কিন্তু একটা ফুজি আমরা আছে, আমরা নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? খোদার কসম, নামাজ জানি না কতটুকু হয়েছে, রোজা কতটুকু কবুল হয়েছে জানি না, হজ কতটুকু কবুল হয়েছে জানি না, যাকাত কতটুকু কবুল হয়েছে জানি না। এখন যদি প্রশ্ন করি, তুমি যে নামাজ পড়েছো মন খুলে পড়েছো, কই বলতে পারবো না। রোজা রেখেছো দিল খুলে রেখেছো, বলতে পারি না। যাকাত দিয়েছো মন থেকে দিয়েছো, বলতে পারি না। হজ করেছো মন থেকে করেছো, বলতে পারি না। তুমি কি নবীকে ভালোবাসো? হ্যাঁ ভালোবাসি। কিভাবে? কই জানের চাইতে বেশি ভালোবাসি। ইবাদত নিয়ে গ্যারান্টি বুঝতে পারি না, নবীরে যে ভালোবাসি দিল থেকে বলতে পারি। একটা পুঁজি আছে, আমার নবীজি। আর বড় করে বলুন সুবহানাল্লাহ। আনতা মা'আ মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসবেন তার সাথে আপনার জান্নাত হবে। আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান। একজনে কয় আমার আমলের অভাব নেই, আমি আমল করতে করতে সাহাবীর উপর আমল করছি। তোমার আমল তোমাকে দোজখে যাবে, তোমার আমল তোমাকে দোজখে নিয়ে যাবে যদি তোমার অন্তরে রাসূলের মহব্বত না থাকে। কথা বলুন না কেন আপনারা? আজকে আমরা রসুলকে দাঁড়িয়ে সালাম দিই বলে অনেকেই বেদাতের ফতোয়া দেয়। দিলাম রে ও দয়াল দিলাম শুনো না, মন দিলাম প্রাণ দিলাম রে ও দয়াল দিলাম শুনো আনা, আমি সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জানাই। আমি সব দিয়া তার মন পাইলাম না, আর কি আছে জানা। পুরাই অঙ্গ দেখায় কার গো ও দয়াল যার হুরা দেখে না। আমি কার জানাই কার বোঝাই মনে হেরি বেদনা। কষ্ট হয়েছে আপনাদের? হাসর মাঠে প্রথম হিসাব হবে নামাজের। সুবহানাল্লাহ। প্রথম হিসাবটা কিসের হবে?
নামাজের।
আরো বড় করে বল,
নামাজের।
হাসর মাঠে প্রথম হিসাব হবে নামাজের। এই জন্য এই নামাজ আমরা চাই কি চাই না? কারা কারা চান হাত তোলেন তো দেখি। আমি একটা স্লোগান দিব, দুই হাত সোজা করেন, ওয়াজ শেষ, আর যাব না। নারে তাকবীর। কি আমি যে ওয়াজ করছি দলিলের বাইরে কথা বলছি? প্রয়োজনে বাইরে কথা বলছি? আমি শুরু থেকে ওয়াজ শুরু করছি, শুরুতে যদি কথা কইতাম আধা ঘন্টা পরে ওয়াজ শুরু করলাম, আমি ডাইরেক্ট শুরু করে দিচ্ছি ওয়াজ, ঠিক না? এবার হাত দিয়ে নামাইলেছে কি তারে মুরব্বী হাত তুলে ফুলাবার নামাইছে, ফুলাবার নামাইতে না গেলে হ্যাঁ সারা সারাদিন মোবাইল টিপে, রাতে কি বস আছে, ফুলটি খাইয়া শেষ তো, মোবাইল টিপতে টিপতে শেষ, হ্যাঁ শেষ। আরেক বুড়া বেড়ে না হাত তুলে রাখছে, আর হ্যাঁ মানে কি শেষ আছে না গেছে? আছে বুঝি। একটা স্লোগান দেন, নারে তাকবীর। এদিক দাওয়া দিছে না, এটা নির্বাচন না, টেয়া দিলে মিছিল করবে না, বাপ লবে যে বাপ লোর নির্বাচনটা আইলে বাপ রে বাপ, বাপ রে বাপ, আদর ভাব দন লাগে, বাপ রে বাপ, বাপ রে বাপ, আহল থাকলে আর না। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো। ভাইজান, একটা গজলের বই আছে, আমার মুরিদে বিক্রি করে। এই বইটা 50 টাকা দিয়ে নিয়ে যাবেন। এর নাম হলো জিকরে মুস্তফা সাল্লাল্লাহু। একটা গজল গায়া দেই, তাইলে বুঝবেন। ও তোর পিছু পিছে ঘুরছে সমন, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি।
দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ওয়াদের সাথে মিলছি নি? ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা, আইসো একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আহ, কেউ থাকবে না, সবাইকে চলে যেতে হবে। যাওয়ার আগে এখানে আর একটা নালাইন শরীফের নকশা মুবারক আছে, নেইমারের ছবি, মেসির ছবি না রেখে এই ছবিটা রেখে রসুল পাকের নাল মোবারক লেখে চুমা দিয়ে দিয়ে আপনারা বের হবেন, ঘুমাবেন। 10 টাকা হাদিয়া দিয়ে ঘরে ঝুলাই রাখবেন।
নাই কোনো বন্ধুগণ নাই দরদি, মহিলারা রিকোয়েস্ট করছি এটা গাইতে।
নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। রোজ হাসর কঠিন দিনে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম। থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবি দাতা। হায় হায় হা করে পইরা যাবে ধনী, পিপাসায় ফাটিবে সাথী, মগজ গলে পানি। কান্দিতে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম বলবে, ঈসা আলাইহিস সালাম বলবে, এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, আখিরি পয়গাম্বর যিনি আখিরি আম্বিয়া।
এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, নূরের নবীর কাছে যাইয়া দিবেন দর্শন। যাইয়া দেখে নূরের নবী নূরের আম্বিয়া সেজদা দিয়া কানতে আছে উম্মতের লাগিয়া। আল্লাহ বলি, গো দোস্ত আপেশাই কিবরিয়া, আজ তোমার একটি কথা বলি গো যাইয়া। 90 বছর আয়ু দিলাম দুনিয়ার ভিতরে, 27 বছর কাটাই নিলাম মেরাজের ভিতরে, 63 বছর আয়ু পাইলা দুনিয়ায় থাকিয়া, কত না কেন্দেছ দোস্ত উম্মতের লাগিয়া। কান্দে নবী হিয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো? আল্লাহু আকবার না কেন? কান্দে নবী হিয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো? উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, রোজ হাসরে বুঝবে আমার নূর নবীজির শান, রোজ হাসরে বুঝবে আমার নূর নবীজির শান। আল্লাহ বলে, ওগো দোস্ত, তোমার দেখইয়া যারে খুশি তারে তুমি যাও না বেহেশতে লইয়া। আমার আশেকের রাসূল ইজ্জত সুবহানাল্লাহ কেন গেলে? হ্যাঁ, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানদার এদের আমলে যদি গুনাহ হয়ে যায়, কবিরা গুনাহ হয়ে যায়, আমি রাসূল তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। নবীর মহব্বত দরকার আছে না নাই? নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? রোজা যে রাখছে কবুল হয়েছে কিনা জানেননি? হজ যে করছে কবুল হয়েছে কিনা জানেননি? যাকাত যে দিয়েছেন কবুল হয়েছে কিনা জানেননি? তো কিতা লয়ে কবর যাইবেন? কিতা আছে ফুজি কন্যা কে লেগা কয় আমার নামাজের ফুজি নাই, রোজার ফুজি নাই, কইরা যাই কবুল হয়েছে কিনা জানি না। কিন্তু একটা ফুজি আমরা আছে, আমরা নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? খোদার কসম, নামাজ জানি না কতটুকু হয়েছে, রোজা কতটুকু কবুল হয়েছে জানি না, হজ কতটুকু কবুল হয়েছে জানি না, যাকাত কতটুকু কবুল হয়েছে জানি না। এখন যদি প্রশ্ন করি, তুমি যে নামাজ পড়েছো মন খুলে পড়েছো, কই বলতে পারবো না। রোজা রেখেছো দিল খুলে রেখেছো, বলতে পারি না। যাকাত দিয়েছো মন থেকে দিয়েছো, বলতে পারি না। হজ করেছো মন থেকে করেছো, বলতে পারি না। তুমি কি নবীকে ভালোবাসো? হ্যাঁ ভালোবাসি। কিভাবে? কই জানের চাইতে বেশি ভালোবাসি। এবাদত নিয়ে গ্যারান্টি বুঝতে পারি না, নবীরে যে ভালোবাসি দিল থেকে বলতে পারি।
একটা পুঁজি আছে, আমার নবীজি। আর বড় করে বলুন সুবহানাল্লাহ। আনতা মা'a মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসবেন তার সাথে আপনার জান্নাত হবে। আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান। একজনে কয় আমার আমলের অভাব নেই, আমি আমল করতে করতে সাহাবীর উপর আমল করছি। তোমার আমল তোমাকে দোজখে যাবে, তোমার আমল তোমাকে দোজখে নিয়ে যাবে যদি তোমার অন্তরে রাসূলের মহব্বত না থাকে। কথা বলুন না কেন আপনারা? আজকে আমরা রসুলকে দাঁড়িয়ে সালাম দিই বলে অনেকেই বেদাতের ফতোয়া দেয়। যাদের মাজায় প্রবলেম আছে তারা তো দাঁড়াতে পারবে না। আবার অনেকে বলে যে আপনারা কি বিরিয়ানি খাই? আমরাই তো খাবো বিরিয়ানি, তোদের হবে চুলকানি। আমি কাউকে বাড়িয়ে বলেছি? আমরা কিছু নাই কিন্তু নবী আছে। সুবহানাল্লাহ কেন? আমরা কি আছে? নবী আছে। নবী ছাড়া আমরা কিছু বুঝি না। তুমি জীবন তুমি মরণ। আমার যুবক ভাইরা জোরে, তুমি জীবন আধার ঘরে তুমি মোদের তুমি মোদের তুমি নিদানে তরনে ওয়ালা ইয়া রাসূল ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী। বানাই ওই নবীজির ঘাম বলো না সাহাবীরা আতর বানাই নাম চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো ও আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, তোমরা আরো শুনবানি মধ্য চরবাসী, আরো শুনবানি মধ্য চরবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, জান্নাত রুমে লেখা নবীর নাম। রহমত আলম নূরে মুজাসসাম রহমত, নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায়। মাশাআল্লাহ, আমার যুবক রাস্তা পাগল। আহা সাহা উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। বলো না যাকে ধরে খুতবা দিতেন রাম রাষ্ট্র নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর কাঁদিতে রহে, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম। বলো না হতবাক হইল যত সাহাবায়ে কেরাম। বলো না রহমত নূরে মুজাসসাম, রহমত নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় গাম। বলো না সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জুড়ে জুড়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, ওই দিনটাকে ভয় করো যেই দিন কেউ কাহার কোনো উপকারে আসবে না। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা ইয়াজমাআন্নাকুম লিয়াউমিন লা রাইবা ফি, ওই দিনটার মধ্যে তোমাদেরকে একত্রিত করা হবে যেই দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ যা বলে সত্য, আল্লাহর কথার চাইতে আর কি সত্য হতে পারে রে বাবা। এই জন্য যুবক, ওই কঠিন মুসিবতের সময় তুমি আমি নাফসি নাফসি বলে কাঁদবো, আপনিও নাফসি বলে কাঁদবেন। সেই দিন কেউ কাহার কোনো উপকারে উঠতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওই কঠিন মুসিবতে আমার আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষ যখন নাফসি নাফসি বলে কাঁদবে, বাছাই করে করে সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিবে। জুড়ি জুড়ি কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এক নম্বর হলো যারা আদেল ন্যায় বিচারক, দুই নম্বর যারা দানশীল তাদেরকে, তিন নম্বর যারা আজান শুনলে মসজিদে যাওয়ার ইবাদতের জন্য পাগল হয়ে যায়, বাজার তার ভালো লাগে না, মসজিদ তার ভালো লাগে, জিকির শুনলে মনটা পাগল হয়ে যায়, এমন প্রকৃতির মানুষগুলাকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবে। চার নম্বর হলো, চার নম্বর কি জানেননি? চার নম্বর হলো যেই ব্যক্তিটা আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, নবীর জন্য কাউকে ভালোবাসে। এবং চার নম্বর গেল। পাঁচ নম্বর হলো, পাঁচ নম্বর কি জানেননি রে বাবা? পাঁচ নম্বর হলো যৌবনকালে যারা ইবাদত বেশি, যৌবনকালে যারা ইবাদত বেশি। ছয় নম্বর হলো তার সামনে গুনাহ আসছে কিন্তু গুনাহ করে না, মদ খাওয়ার সুযোগ আছে খায় না, গাঞ্জা খাওয়ার সুযোগ আছে খায় না, জিনা করার সুযোগ আছে করে না, অন্যায় করার সুযোগ আছে করে না, গীবত করার সুযোগ আছে করে না। তার সামনে যখন গুনাহ আসে তখন সে মনে মনে কয়, আমি যে গুনাহ করব আমার বাপ জানে না, আমি যে গুনাহ করব আমার মা জানবে না, আমি যে গুনাহ করব আমার ভাই জানবে না। কিন্তু কেউ যদিও না জানে, কেউ যদিও না দেখে, আমাকে আপনাকে দেখতেছেন একজন, জবানটা খুলে বলুন তিনি কে? আর আওয়াজ করে বলুন তিনি কে? পুরাই অঙ্গ দেখায় কার গো, পুরাই অঙ্গ দেখায় কার গো, ও দয়াল যার দেখে না, আমি কার জানাই কার বোঝায় মনে হেরি বেদনা, আমি কার জানাই কার বোঝাই মনে হেরি বেদনা। মন দিলা। কারা কারা খুশি একটু হাত তোলেন, একটা স্লোগান দেন। এই বাইরে এদিকে এদিকে এদিকে। আলমামুন বাইরে মাশাআল্লাহ। আমাদের এখনই বেটার, এখনই বেটার। জি, আমাকে যদি পারেন এক কাপ চা দেন। তোর কইছে চা খাই না? ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই মামুন ভাই, এরা সব জানে কি খাই, ফাঁক না বলা মান। যদি থাকে নিয়ে আসেন, চাই না যে ভৈরবের পুরান বান্ধবটির কষ্ট দেই, অন্য জায়গায় গেলে একটা ব্যবসা ধরি, কফি ছাড়া তো কতই কই না। আর এই ভৈরব তো হইলে আমার নিজের বাড়ি, এখানে গেট আপ চলে না, কথা কন ঠিক না বেটে? এই খলিল ভাই, খলিল ভাই দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন।
বাইরে একটা দিয়ে দেয়, এটি সুবিধা হবে। ওয়াজে ঢুকলে আবার বিষয় পর্ব ঢুকে যাবে।
হ্যালো, আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভৈরব উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ মামুন ভাই। উনি ওনার বক্তব্য পেশ করবেন।